নমস্কার বন্ধুগণ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সকলেই। সো আজকে আমি এই মুহূর্তে এসে গেছি বাঁশবেড়িয়ায়। আর বাঁশবেড়িয়ায় আপনারা জানেন সবথেকে ফেমাস পুজো হচ্ছে kartik puja। সো আজকে বাঁশবেড়িয়া Kartik puja কমপ্লিট এবং মাতৃ প্রতিমা দুটোই আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে কোন কোন ক্লাব অলরেডি মাতৃ প্রতিমা প্লাস পুজো প্যান্ডেল কমপ্লিট হয়েছে সেটাই আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আগামীকাল থেকে পুজো পরিক্রমা ভিডিও আমরা এই এই চ্যানেলের মাধ্যমে আমরা নিয়ে আসবো। তো চলুন তাহলে যাওয়া যাক, বাঁশবেড়িয়ার বেশ কিছু ঠাকুর আপনাকে দেখাই। আমরা চলে এলাম এই মুহূর্তে ক্ষুদিরামপল্লী রামকৃষ্ণ সংঘে। আর রামকৃষ্ণ সংঘে এবছরে তাদের থিম নিবেদন হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর কতখানি প্যান্ডেল অলমোস্ট কমপ্লিট হয়েছে সেটাই দেখাবো, চলুন। তো আমরা এই মুহূর্তে এসে গেছি ক্ষুদিরামপল্লী রামকৃষ্ণ সংঘে। আর এই মুহূর্তে অলমোস্ট কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো কিন্তু প্রত্যেকটা কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বিগ্রহ রাখা আছে এখানে। বৃন্দাবনে যে প্রেম মন্দির যে বিগ্রহ সেগুলো কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাত্রিবেলা কিন্তু লেজার শো কিন্তু হবে, সেটা কিন্তু একটুখানি দুর্ধর্ষ হবে। যেদিনকে রাত্রিবেলা আসবো, কাল বা পরশু নাগাদ যখন আসবো তখন আপনাকে দেখিয়ে দেবো। তো চলুন তাহলে আপনি দেখিয়ে নিন এক নজরে। ভেতরের পোর্শন কিন্তু এর আগের দিনকে আপনারা দেখিয়ে দিয়েছিলাম, অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনের প্রেম মন্দিরের প্যান্ডেলের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু বিগ্রহ এখানে কিন্তু ছবি দেওয়া হয়েছে। সো রাধা কৃষ্ণের সব ছবি দেওয়া হয়েছে, পুরোটাই কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু সাজানো হয়েছে, অপূর্ব দেখতে সুন্দর। আর উপরে দেখতে পাচ্ছেন তিনটে ঝাড়বাতি। চলে এসেছি বসু লেন অনির্বাণ ক্লাবে। আর বসু লেন অনির্বাণ ক্লাবে এবছরে যেটা নিবেদন তাদের কথা বলা, পথ চলা, উত্তরণ বিবর্তন। তো চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আপনারা দেখিয়ে দিই প্যান্ডেলের থিমের অংশ। জানেন এর আগে যে যখন বন্দে ভারত আমাদের বাংলা যখন চালু হয়েছিল নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া স্টেশন অবধি হয়েছিল ফার্স্ট বন্দে ভারত, সেটাকে কিন্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিউ জলপাইগুড়ি স্টেশন, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্দে ভারতে কিছু বগি, আর এই ব্যারিকেড দেওয়া হয়েছে। আর প্লাস এখানে কিন্তু রাস্তার উপর দিয়ে কিন্তু লাইন তৈরি করা হয়েছে। এটা অপূর্ব সুন্দর থিম এটা। প্লাস সরাসরি আমরা চলে যাই প্যান্ডেলের ভেতর। প্যান্ডেলের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু বেশ কিছু জায়গা কিন্তু খবরের কাগজ দিয়ে তার উপরে একটা কিন্তু আঁকা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাখি আঁকা রয়েছে, বেশ কিছু স্কেচ পেন দিয়ে আঁকা। প্লাস এখানে দেখতে পাচ্ছেন পিতলে তৈরি সব কিন্তু প্রতিমা এখানে আপনি দেখতে পাচ্ছেন। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন মূর্তি হয় এবং কিন্তু মূর্তি রয়েছে এখানে। প্লাস আপনাদেরকে দেখিয়ে দিই যে প্রতিমা কার্তিক পুজো, কার্তিক ঠাকুর, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু হয়েছে কিন্তু জামাই কার্তিক। চলুন আপনাকে দেখি। অনির্বাণ ক্লাব কমপ্লিট করে আমরা চলে এলাম কিশোর সঙ্গে। আর কিশোর সঙ্গে এবছরে তাদের নিবেদন হচ্ছে রাজস্থানী টেরাকোটা শিল্প। তো চলুন তাহলে আপনারা দেখিয়ে দিই তার প্যান্ডেল। বাইরের দৃশ্য আপনাদের দেখালাম, এবার আমরা ভেতরে দেখাই। ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক এই প্যান্ডেলের ভেতরে অনেকগুলো কিন্তু বিগ্রহ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু কিন্তু শোলা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এবং তার উপর কিন্তু অভ্র দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিব রয়েছে, গণেশ রয়েছে, তার পাশাপাশি এখানে মহাদেবের কিছু বিগ্রহ রয়েছে। অপূর্ব সুন্দর। আপ ভেতরটা আপনারা দেখতে পাচ্ছেন কি লাইট দিয়ে কিন্তু পুরোটা কিন্তু আলোয় আলোকিত করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো লাইট লাগানো, আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ঝাড়বাতি। আমি এই মুহূর্তে চলে এলাম অভিযাত্রীর সঙ্গে। আর অভিযাত্রীর সঙ্গে এবছরে তাদের নিবেদন হচ্ছে সৃষ্টি। তো চলুন তাহলে প্যান্ডেল প্যান্ডেল অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলুন ভেতরের দৃশ্য আপনারা দেখিয়ে দিই।
আমরা অভিযাত্রী সংঘ কমপ্লিট করে আমরা চলে এলাম, যাচ্ছি জামাইগুলি অ্যাসোসিয়েশনসে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু লাইট কাজ কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে রাস্তায়। তো চলুন তাহলে প্যান্ডেল কত দূর এগোলো সেটাই আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখায়। চলুন, পুরো প্যান্ডেলটা আপনাদেরকে দেখালাম, প্যান্ডেলের যে ভেতরের অংশ। এবার আমরা আপনাদের দেখি প্রতিমা। আমি এই মুহূর্তে অভিযাত্রী সংঘ এবং জামাইগলি অ্যাসোসিয়েশনের পর আমরা চলে এলাম জুনিয়র বালক সংঘ, মানে শর্ট কথায় শর্ট ফর্মে যাকে বলে জেপিএস ক্লাব। আর তাদের এবছরের নিবেদন হচ্ছে দর্পণ দৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল অলমোস্ট কিন্তু কমপ্লিট, ঠাকুর আসা শুধু বাকি হয়েছে। চলুন তাহলে ভেতরের দৃশ্যটা আপনারা দেখে নিন। সো আমরা চলে এলাম এই মুহূর্তে পরিচয় সংঘতে। আর পরিচয় সংঘে প্রত্যেক বছরে না এবছরে কিন্তু বিশেষ আকর্ষণ রয়েছে বাইশ হাত মহাদেব। আর এবছর তার তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। আর এই হচ্ছে তার।
এই মুহূর্তে চলে এসেছে কুন্দগুলি নটরাজ। তো কুন্দগুলি নটরাজ বাগানে এবছরে তাদের নিবেদন হচ্ছে প্রবাহিনী। চলুন তাহলে প্যান্ডেল প্রস্তুতি, প্যান্ডেল অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, চলুন আপনাদের দেখিয়ে দিই। আমি এই মুহূর্তে ঢুকে গেলাম নটরাজ বাগান, কুন্দগুলি নটরাজ বাগানের প্যান্ডেলের ভেতর। অপূর্ব সুন্দর লাগছে লাইট, আপনারা দেখতে পাচ্ছেন লাইটে কিন্তু আলোয় আলোকিত রয়েছে প্যান্ডেলের ভেতর চত্বর। চলুন দেখে নিই। সো আমরা কুন্দগুলি নটরাজ বাগানের পর আমরা চলে এলাম মিতালি সংঘ। আর মিতালির সঙ্গে এবছর তাদের নিবেদন হচ্ছে কুরুক্ষেত্র। চলুন তাহলে প্যান্ডেল প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে, আগামীকাল ওপেনিং রয়েছে। চলুন দেখিনি। মিতালির সঙ্গে পর আমরা চলে এলাম বাঁশবেড়িয়া সর্বপল্লী যুব সংঘে। আর সর্বপল্লী যুব সংঘে আপনারা তো থিমটা জানেনই, স্বপ্ন গান। তো চলুন তাহলে আপনাদেরকে প্যান্ডেলটা আপনাদের দেখিয়ে দিই। এই মুহূর্তে প্রতিমা ঢোকেনি, প্রতিমা যখন ঢুকবে এই পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো, যখন ওইটা পরিক্রমা ভিডিও। আমি চলে এলাম এই মুহূর্তে জুনিয়র ফ্রেন্ডস ক্লাব। আর জুনিয়র ফ্রেন্ডস ক্লাবে আপনারা জানেনই ব্যাংককে বৌদ্ধ মন্দির। তো ব্যাংককে বৌদ্ধ মন্দিরটা আপনারা দেখে নিন। চলুন অলমোস্ট কিন্তু রেডি, চলুন।
এই মুহূর্তে চলে এলাম ইয়ংস্টার ক্লাবে। আর ইয়ংস্টার ক্লাবে এই বছর যেতে নিবেদন আপনাদের জানেনই ত্রিমাত্রিক। তো প্যান্ডেল কমপ্লিট অলমোস্ট হয়ে গেছে, আগামীকাল ওপেনিং সন্ধ্যে ঠিক ছটা নাগাদ। তো চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই ত্রিমাত্রিকের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা। চলুন আপনাদেরকে দেখালাম বাঁশবেড়িয়া কার্তিক পুজো সেরা বারোটা পুজো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখালাম। প্রত্যেকটা প্যান্ডেল যেগুলো কমপ্লিট হয়ে গেছে প্লাস পাশাপাশি ঠাকুরও ঢুকে গেছে, সেইগুলোই আমরা কিন্তু এখানে তুলে ধরলাম। Thank you so much সবাই বার্তা সুস্থ। পরবর্তী ব্লগ আসছে প্রিপারেশনের ব্লগ আগামীকাল, সঙ্গে থাকবেন ইউটিউবার আকাশ এই চ্যানেলের মাধ্যমে। Thank you so much, tata.